আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমি কথা বলবো তরমুজ চাষিদের নিয়ে, যারা তরমুজ চাষ করে। এই তরমুজ সুন্দর একটা ফল, গরমের সময় শরীরকে ঠান্ডা করার জন্য ভালো একটি ফল। তবে বন্ধুরা, তরমুজ চাষিরা সফলতা কিভাবে পাবে এবং তরমুজ গাছগুলো আগের থেকে আক্রান্ত হয়, আগের থেকে যদি আক্রান্ত হয় তাহলে তো তরমুজ তো ভালো হবে না। এই দেখেন তরমুজ কত সুন্দর হয়েছে, আবার তরমুজ গাছ কিভাবে আক্রান্ত হয়েছে সেই চিত্রগুলো আমি কিন্তু এখানে দিয়েছি বন্ধুগণ। আর তরমুজ চাষ করতে গিয়ে আপনি অনেক টাকা খরচ করেন, আপনি যে টাকাগুলো খরচ করেন তার থেকে হাফ খরচ লাগবে আমাদের প্রোডাক্টে। আমাদের প্রোডাক্টটা কোনো রাসায়নিক না, আমাদের প্রোডাক্টটা হলো এমএক্সএন modern herbal food limited organic একটি পদ্ধতিতে এবং প্রাকৃতিক এবং জৈব উপাদান দিয়ে আমাদের এই সারটা তৈরি। এই তরমুজ গাছের যে আক্রান্ত কিছু কিছু রোগ আছে, এটা ফ্যামোসিস রোগ আছে এবং পাতা ছিদ্রকারী, গাছ ছিদ্রকারী যে পোকাগুলো আছে এবং কাটুই পোকা যে শিকড়গুলো কেটে দিয়ে দেয়। বন্ধুগণ, যে অনেকগুলো যে ব্যাকটেরিয়া আছে, এই ব্যাকটেরিয়া থেকে আমরা মুক্ত পেতে পারি কিভাবে? এমএক্সএন মডার্ন হার্বাল ফুড লিমিটেড আপনাদের পাশে আছে। আপনারা আর কেন দুশ্চিন্তা করবেন? আপনার জমিকে আপনি আবাদ করেন এবং সুন্দরভাবে আপনি চাষ করেন। বন্ধুগণ, যদি আমরা এই সমস্ত ব্যাকটেরিয়া থেকে যদি আমরা হেফাজত থাকতে পারি তাহলে আমাদের তরমুজ চাষে কিন্তু আমরা সফলতা আনতে পারবো। আপনি হাইব্রিড তরমুজ লাগাবেন, তরমুজটা সুরক্ষা থাকবে। তরমুজ দেখেন কিভাবে হয়েছে আর তরমুজ খেতে দেখেন কিভাবে আক্রান্ত হয়েছে। তাহলে এইভাবে যদি আক্রান্ত হয় তাহলে কিন্তু তরমুজ চাষি ভালোভাবে ফল পায় না। বন্ধুগণ, আমাদের কাছে আছে মহানিম সার, যেটা ব্যবহার করলে আপনার 3 মাস কিন্তু সুরক্ষা দেবে, গাছে একটা পোকা লাগবে না। এবং কিভাবে কতটুকুনি দিতে হবে সেটা আপনাকে আমি কলের মাধ্যমে, ফোনের মাধ্যমে এবং ফিজিক্যালি যদি আল্লাহ তৌফিক দেয় সাক্ষাৎকারে আপনার জমি প্রদর্শন করতে যেয়ে আমি বলবো, সেটা আমাকে কল করে আপনি জানাবেন। এবং আপনার তরমুজ গাছ পুষ্টবান হওয়ার জন্য, তরমুজ গাছকে সুন্দর তরতাজা হওয়ার জন্য এবং চৈত্র মাসে ওই রোদকে নিজেকে প্রতিরোধ ক্ষমতা করার জন্য আমাদের আছে মডার্ন জৈব সার এবং আমাদের কাছে আছে ভার্মি কম্পোস্ট, যেটা অত্যন্ত এবং শক্তি সম্পূর্ণ প্রোটিনযুক্ত, ক্যালসিয়াম, আয়রন, ম্যাঙ্গানিজ, কপার, এভাবে করে যে ভালো ভালো উপাদানগুলো যেগুলো গাছের জন্য দরকার সব কিছু এখানে দেওয়া রয়েছে। আসুন আমরা জৈব উপাদানের ভিতরে আসি। আপনি তো তরমুজ চাষ করতে চান, তরমুজ চাষে আপনি সফলতা আনতে চান, তাহলে আসুন এমএক্সএন মডার্ন হার্বাল ফুড লিমিটেডের কাছে। কিছু চিত্র আমি দিয়েছি, দেখেন। এইভাবে যদি আপনি ফসলগুলো পান অবশ্যই আপনি সুন্দর একটা ফলাফল পাবেন। তো আসুন, তরমুজ চাষে আমরা যে সমস্ত সমস্যাগুলো আমরা পড়ে যাই, রাসায়নিক দিকে কিন্তু আমরা ঠেকাইতে পারবো না, রাসায়নিক দিয়ে আমরা সেটা কিন্তু ঠেকাইতে পারবো না, জৈব উপাদান দিয়ে আমরা ঠেকাইতে পারবো এবং গাছ আরও তরতাজা থাকবে। রাসায়নিক দিয়ে যে তরমুজগুলো ব্যবহার করা হয়, ওই তরমুজগুলো তো আমরা গরমের সময় খুবই খাই, ওই তরমুজের ভিতরে কিন্তু কিছু রাসায়নিক ব্যাকটেরিয়া থেকে যায়, সেটা আমাদের শরীরের ভিতরে চলে আসে এবং সেখান থেকে আমরা বিভিন্ন রোগে আমরা আক্রান্ত হই। বন্ধুরা, আমরা রাসায়নিকের ভিতরে যাব না, আমরা যাইব জৈবর ভিতরে। তো আসুন, উন্নত মানের উন্নত প্রযুক্তি এবং উন্নত প্রোডাক্ট এমএক্সেন মডার্ন হার্বাল ফুড লিমিটেডের ভিতরে আছে। এই এমএক্সেন মডার্ন হার্বাল ফুড লিমিটেড আপনাদের পাশে যতক্ষণ আছে আপনার অবশ্যই এখান থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন এবং লিডার, ডিস্ট্রিবিউটার যারা আছে, কর্মকর্তা যারা আছে তাদের মাধ্যমে যোগাযোগ নিয়ে এখান থেকে প্রোডাক্টগুলো ব্যবহার করবেন। এবং প্রয়োগ বিধি কীভাবে কী করতে হবে আমি প্র্যাকটিক্যালে আমি খুবই এখানে দেখেছি, প্রত্যেকটা চাষিদের পাশে গিয়েছি, দিয়েছি, ভালো উপকার পেয়েছি। সেইভাবে আপনাকেও পরামর্শ দিব, আপনিও ইনশাল্লাহ উপকার পাবেন। আমার নাম্বার হলো 01765156018। নাম্বার হলো 01765156018। অবশ্যই ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনি এই কল করে পরামর্শ নিতে পারবেন। 24 ঘন্টায় আপনাদের সেবা দেওয়ার জন্য আসি। আসুন আমরা সুন্দরভাবে তরমুজ চাষ করি, আমরা সুন্দরভাবে বাঙ্গি চাষ করি, আপনার মাটিকে ব্যাকটেরিয়া মুক্ত করি, আপনার মাটিকে দূষণ মুক্ত করি এবং মাটিকে আরও উর্বর শক্তি করি। তা কী দিয়ে করব? জৈব উপাদান, প্রাকৃতিক উপাদান এবং অর্গানিক যে উপাদান, অর্গানিক পদ্ধতিতে যে মেডিসিনগুলো তৈরি করেছেন ডক্টর আলমগীর এমএক্সেন মডার্ন হার্বাল ফুড লিমিটেড কোম্পানির এবং এদের যে ট্রেনাররা আছে এবং যারা পরামর্শকরা আছে অবশ্যই যোগাযোগ নেবেন এবং আমার কাছেও যোগাযোগ নেবেন, আপনি অবশ্যই একটি সফলতা পাবেন। তো বন্ধুগণ, আসুন আমরা তরমুজ চাষ করি। এই তরমুজ চাষিদের জন্য একটি ভালো সুবর্ণ একটি সুযোগ রয়েছে। যদি আমাদের এই প্রোডাক্টটা দিয়ে যদি সে চাষ করে অবশ্যই।